চিন্ময় প্রভুর ব্যাপারে সারা বিশ্বে এখন জানে। আগে তো চিন্ময় প্রভুকে কেউ চিনত না, আমাকেও কেউ চিনত না। এখন চিন্ময় প্রভু নির্যাতনের শিকার হয়েছে, শারীরিক এবং মানসিক। এটা আমরা অনুভব করেছি বিধায় তার বিরুদ্ধে একটা মিথ্যা মামলা দেওয়া হয়েছে বিধায় আমরা ঢাকা থেকে চট্টগ্রাম গিয়েছিলাম। আমি লয়ার হিসেবে, অ্যাজ এ লয়ার আমি গিয়েছি। আমি as a not only lawyer, I am a human rights defender. সেই হিসাবে আমার চিন্তা হবে মানুষকে উপকার করা, মানুষের পাশে থাকা করেছিলাম। কিন্তু একাত্তরের মুক্তিযুদ্ধে যেটা আমরা আশা করেছিলাম সেটা হয়নি। আমরা মনে করেছি হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান আমরা মিলে থাকব। যে এখন হয়ে গেছে এই তত্ত্বাবধায়ক সরকার না, এটাকে বলে অ্যাড ইন্টারিম গভর্নমেন্টে। এখন মনে হচ্ছে উনি এটা এক সরকার চালাচ্ছে যেখানে কোনো এটার কোনো ভিত্তি নাই, অ্যাডমিনিস্ট্রেটিভ পাওয়ার নাই। এইভাবে সরকার চলতে পারে না। এই চিন্ময় প্রভুর ব্যাপারে আমি গিয়েছিলাম ঢাকা থেকে চট্টগ্রাম। আমি মুভ করার সময় আমাকে কিছু লয়ার হেনস্থ করেছে।
কীভাবে করেছে?
হ্যাঁ, হেনস্থ করেছে। আমাকে প্রথম ঢুকতেই দেবে না। আমার সঙ্গে পুলিশ ছিল, পুলিশ আমাকে হেল্প করেছে। আমরা দেশটা আমরা দেশটা স্বাধীন করেছিলাম, বুঝতে পেরেছেন? এই অনুভূতি আমার মধ্যে আছে। আমার কাছে কে আসবে কে যাবে সেটা আমার বড় কথা নয়। আমি মনে করেছি এটা আমার দেশ, এই দেশ আমি স্বাধীন করেছি, এটা আমার কর্তব্য। আমার একটা লোক নিগৃহীত হচ্ছে, তাকে বেআইনিভাবে জেলখানা রেখা রাখা হয়েছে, আমার ফাইট করা উচিত। ওখানে তো মামলা হয়ে গেছে লয়ারের বিরুদ্ধে, হিন্দু লয়ারের বিরুদ্ধে। এটা এটা কিন্তু অন্য আরেকটা কেস, সেটা হলো মার্ডার কেস। ওখানে একজন আইনজীবী মারা গেছে, কার আঘাতে মারা গেছে সেটা বিচার না করে সে মুসলমান, সে বলছে সব হিন্দুরা ওকে মেরেছে। এটা আরেকটা অজুহাত না বলুন তো? নিশ্চয় যাব, আমি যাওয়ার জন্যই তো রেডি।
ভয় লাগবে না?
আমার ভয়, শুনেন, ভগবান তো রক্ষা করেছে, আর মানুষ তো আমাকে আশীর্বাদ করে। ওখানে মানুষরা, জনগণ যারা বিচার পাচ্ছে তারা আশীর্বাদ করে। পেয়েছি, এটা মনে করতে পারেন। এই সাহসটা দিচ্ছে আমাকে ভিকটিমরা, যারা ভিকটিম নির্যাতিত হয়েছে, যারা মানে শেষ পর্যন্ত তারা কৃতকার্য হয়েছে, তাদের জমি ফেরত পেয়েছে, তারা তাদের কাছ থেকে।
এভাবে।
এগুলো না, ওখানে আমার সামনে বলে নাই, ওটা পিছনে বলেছে। ভারতীয় দালালরা হুঁশিয়ার হুঁশিয়ার, হ্যাঁ। তারপরে বলছে রয়ের এজেন্ট, ওখানে মেরে ফেল। পিছন দিক থেকে আমি যখন পুলিশে আমাকে নিয়ে যাচ্ছি তখন পিছন দিক থেকে তো মানে এই সমস্ত স্লোগান স্লোগান আর মনে হচ্ছে হয়তো থাকতে পারে, তবে আমার মনে হচ্ছে এই একাত্তরের এরা বলতে পারে নাই পাকিস্তানিরা, আর একাত্তরের কিছু শক্তি এখনও জীবিত আছে, তারা এখন জেলখানা থেকে অনেকে মুক্ত পেয়ে গেছে, মুক্ত হয়ে গেছে।
আপনি দীর্ঘদিন ওখানে।
এই ইউনূস সরকার তাদেরকে মুক্ত করে দিয়েছে।
জেল ভেঙে ফেলেছে, আপনি চিন্তা করা যায়? আপনি জেল ভেঙে চলে আসছে অনেকে, তারা আবার নতুন দেশ চাচ্ছে। হিন্দুরা ভয় পাচ্ছে, বিশেষ করে মুসলমানরা কিছু অংশ হয়তো ভয় পাচ্ছে, কিন্তু তারা মুখ খুলছে না। আমি হিন্দু মারা যাচ্ছে, উনি আসবে না? উনি প্রগতিশীল যদি হয়ে থাকে, উনি যদি প্রগতিশীল হয়ে থাকে উনি আসবে না? গিয়েছিলাম, দেখা হয়েছে, এবং উনি খুব শান্তশিষ্ট লোক, নিরামিষ খায় খুব। আপনারা দেখলে বুঝতে পারবেন, আমি ছবিটা ছবিটা তো সবাই জানে, সবাই তো এসে গেছে। উনি নিরামিষ খায়। আর উনি ওনার বিরুদ্ধে ইসকনের মধ্যে আরেকটা শক্তি আছে ওনাকে ছোট করার জন্য,
গোষ্ঠীদ্বন্দ্ব আর কি যেটাকে বলে।
হ্যাঁ, গোষ্ঠীদ্বন্দ্ব আছে। তবে ওনাকে চাইল্ড অ্যাবিউজ করেছে, তারপরে অনেক অভিযোগ যেটা একদম মিথ্যা। হঠাৎ করে ওনাকে সেডিশনের কেস দিয়ে দিল, এটা হতে পারে বলেন? এটা সেডিশন কেস, তাও কোন ধরনের সেডিশন? এগুলো আইনে তো বাধা আছে। বাংলাদেশের ফ্ল্যাগটা হলো নিচে বলছে, অথচ এটা বাংলাদেশের ফ্ল্যাগই না। ওইটার উপরে উনি যে গৌড়ীয় যে ফ্ল্যাগটা আছে লাল ইয়ে খচিত, ওইটা উপরে কেন? এই জন্য উনি অপরাধ করেছে, ওনার বিরুদ্ধে কেস দিয়ে। ধারাগুলো একদম বিশ্রী, মিথ্যা, কিন্তু নন বেইলেবল ধারাগুলো। আমি নিশ্চয়ই এটা বলবো, আমি ফাঁসানোর জন্য করেছে।
এটা কি ইচ্ছাকৃত ফাঁসাবার জন্য এটা করলো?
কি চক্রান্ত চল।